দেখো বন্ধুরা, একটা মেয়ে বড় হওয়ার পর এই সময় বা মুহূর্তটা তার জীবনে কতটা স্পেশাল সেটা হয়তো তোমাদের কাউকেই বলতে হবে না। আর আমার যেহেতু প্রেম করে বিয়ে, সেই জন্য এই দিনটার জন্য অনেক স্বপ্ন ছিল। আর সেই স্বপ্নে দেখা দিনটা যখন পূরণ হয় তখনের যে ফিলিংসটা সেটা হয়তো আমি তোমাদের মুখে বলে প্রকাশ করতে পারবো না, আর সেই ফিলিংসটা আমি তোমাদের কোনোদিনই বোঝাতে পারবো না। কিন্তু তখন যে আমার মনে একটা অদ্ভুত ধরনের আনন্দ আর খুশি হচ্ছিল সেটা বলে প্রকাশ করার মতো না। আর জানো তো, মানুষ যখন কোনো ভালো স্বপ্ন দেখে আর ঘুমটা ভেঙে যায় তখন মনে হয় এই স্বপ্নটা যদি সত্যি পূরণ হয়ে যেত। তাই আমারও এই স্বপ্নটা অনেক দিন ধরে দেখা একটা স্বপ্নের দিন যখন পূরণ হয়েছে তখন আমার যে কি আনন্দ সেটা তো আমি মুখে বলে কখনোই প্রকাশ করতে পারবো না। যাই হোক, তোমাদের সাথে আমার এই স্পেশাল মুহূর্তটা শেয়ার করে রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা জানো তো আমাদের প্রেমটা অনেক দিনেরই ঠিকই, কিন্তু বিয়ের আগে এত বাধা বিপত্তি এসেছিলো, এক সময় মনে হয়েছিল আমাদের বিয়েটা কি হবে না, ঠাকুর কি আমাদের বিয়েটা হোক এটা চায় না। তো আমার মন তো পুরো ভেঙে গেছিলো, আর অনেক মানুষের কাছে অনেক খারাপ খারাপ কথাও শুনতে হয়েছিল। তারপর আমার মনটা পুরোই ভেঙে গেছিলো। তো বিয়েতে আমার অনেক আশা ছিল, তো যার মধ্যে অনেকগুলো আশা পূরণও হয়নি, কিন্তু আমার বরের জন্য আবার অনেকগুলো আশা পূরণও হয়েছে। আমার বিয়েতে ফটোশ্যুট করার কোনো প্ল্যান বা লুক কিছুই ঠিক করা হয়নি, কিন্তু আমার বরের জন্য জানো তো এই ফটোশ্যুট সব কিছুই করা সম্ভব হয়েছিল, যেগুলো সারা জীবন একটা স্মৃতি হয়ে থেকে যাবে। জানো তো আমাদের রিলেশনে অনেকবার ব্রেকআপও হয়েছিল, তখন বলতাম কেউ কাউকে বিয়ে করবো না, সেই জন্য লাস্টে বর বলছে ফাইনালি বিয়েটা করে।